সরকারের নানান ইশারা ইঙ্গিত, সরকারের নানান ট্যাগ এবং শিক্ষার্থীদের আন্দোলনের বিরুদ্ধে সরকারের স্পষ্ট অবস্থান, পুলিশের বিভিন্ন হুমকি ধামকি, ছাত্রলীগের হুমকি ধামকি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। শিক্ষার্থীরা আবারও শাহবাগ দখল করেছে, রাজপথ দখল করেছে। দর্শক, সর্বশেষ কি ঘটেছে এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা চাই শিক্ষার্থীদের এই সফলতার নিউজগুলো বাংলাদেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনারা যারা এই কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে পারছেন না, অ্যাটলিস্ট এদের নিউজগুলো শেয়ার করে হলেও আপনারা একটু কন্ট্রিবিউট করার চেষ্টা করেন। দর্শক, ফের শাহবাগ অবরোধ। শাহবাগ যাতে অবরোধ না হতে পারে এজন্য পুলিশ, সরকার, ছাত্রলীগের অনেক পরিকল্পনা ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক চিরে সেই শাহবাগ অবরোধ করে শিক্ষার্থীরা আবারও দেখিয়ে দিয়েছে শিক্ষার্থীদের দমানো যাবে না, এই শাহবাগই হবে কোটা কবর দেওয়ার মূল সেন্টার পয়েন্ট। এই শাহবাগই কোটাকে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। ফের শাহবাগ অবরোধ। এই নিউজগুলো অত্যন্ত আনন্দের নিউজ। শিক্ষার্থীরা কোনো বাধা বিপত্তি মানছে না। যদিও আজকে পুলিশের আচরণ এবং আগামী রবিবার পুলিশের আচরণ এক হবে না, যথেষ্ট পার্থক্য হবে। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় বাংলা ব্লকেড কর্মসূচিতে পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল নিয়ে ফের শাহবাগ মোড় অবরোধ করেছে তারা। এতে শাহবাগ এলাকার যান চলাচল বন্ধ হয়েছে। মানে যান চলাচল ঠিক রাখবে, এই করবে সেই করবে, কত কিছু বলল, কিন্তু শিক্ষার্থীরা যান চলাচল বন্ধ করে আবারও দেখিয়ে দিয়েছে তাদের দাবি মানতে হবে, নাহলে দেশ অচল করে দেওয়া হবে। শুক্রবার 12 জুলাই বিকাল 5টা 20 মিনিটের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করেন কয়েক হাজার শিক্ষার্থী। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে শাহবাগ মরে যায়। এর মানে ছাত্রলীগের পেটের ভিতর থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা তাদের গন্তব্যে গিয়েছে। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা যেখানে সেখানে বসে পড়েন। এরপর শিক্ষার্থীরা কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। এই শাহবাগই কোটা প্রথার কবর হবে ইনশাআল্লাহ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে ইত্যাদি নানান স্লোগান দেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে ছাত্রলীগ, পুলিশ, সরকারের হুমকি ধামকি উপেক্ষা করে কোটা সংস্কার দাবিতে মিছিল করে, আন্দোলন করে এবং হামলার প্রতিবাদে পাল্টা বিক্ষোভ করে, প্রতিবাদ করে, তখন এই আশা থেকেই যায় যে না, জনতার আন্দোলন সফল হবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আছে। দর্শক, আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একেবারে প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে পড়ছে।
বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা স্কুল কলেজ পর্যায়ে এখন এইচএসসি ইন্টারমিডিয়েট কলেজ পর্যায়ে এখন মানববন্ধন বা বিভিন্ন কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। মানে কোটা বাতিলের দাবি না মানলে সারা বাংলাদেশ আন্দোলনের দাবানল জ্বলে উঠবে ইনশাআল্লাহ। কোটা সংস্কারের দাবিতে রেল লাইন অবরোধ করে এবং প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা নিয়ে গতকাল বাংলা ব্লকেডের ক্ষেত্রে যথেষ্ট সমালোচনা হয়েছিল। কোথায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বেশি ডিস্টার্ব করছে, ছাত্রলীগের গুন্ডারা হুমকি ধামকি দিচ্ছে, অনেককে আটকে রেখেছে, কাউকে কাউকে পদত্যাগ করতে বাধ্য করছে, আন্দোলন থেকে দূরে রাখার জন্য সব ধরনের হিংস্র পদ্ধতি অবলম্বন করা শুরু করেছে। গতকালের ভূমিকা কিছুটা প্রশ্নবিদ্ধ হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয় রেল লাইন অবরোধ করে দেখিয়ে দিয়েছে তারাও আছে, থাকবে। ঐতিহাসিক কোটা কবর দেয়া আন্দোলনের তারা পাঠ হতে যাচ্ছে ইনশাল্লাহ। কোটা আন্দোলন এক সমন্বয়ক পদত্যাগ করেছে। বললাম না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হুমকি টামকি দিয়ে এরকম বিভিন্নভাবে পরিবারকে ম্যানেজ করে হত্যার হুমকি দিয়ে এরকম সমন্বয়ককে পদত্যাগ করানো যায়, অথবা টাকা পয়সা দিয়ে দু একজনকে কেনা যায়, এতে কিচ্ছু হবে না, সামান্যতম প্রভাব পড়বে না। বরং যে পদত্যাগ করেছে সে ছিল ভীতু, মোটেও ভয় পাওয়া যাবে না। ভিপি নূরেরা যে ইতিহাস সৃষ্টি করেছিল, জীবন বাজি রেখে আন্দোলন করেছিল, সেরকম আন্দোলন করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জনসমুদ্রে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা চট্টগ্রামে জনসমুদ্রে আজকে পরিণত করেছে। চট্টগ্রাম আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু হবে ইনশাল্লাহ। চট্টগ্রাম অবরোধ করে শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে টোটাল চট্টগ্রামের সাথে সারা বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকের ভূমিকা নিয়ে সবাই প্রশংসা করছে। আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, সেখানেও শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে, মানে কলেজ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় থেকে কলেজ পর্যায়ে ছড়িয়ে পড়েছে। এবং শিক্ষার্থীরা বলছে পুলিশ দেখলে কেউ কেউ জামা খুলে দিচ্ছে যে গুলি করবি কর, পাল্টা হুমকি দিচ্ছে। সাহসিকতার মূর্ত প্রতীক। পুলিশের বাধা অতিক্রম করে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আজকে প্রতিবাদ মিছিল সফল করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জেগে উঠেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করার সম্ভাবনা বেশি কিংবা ছাত্রলীগ নির্যাতন করতে পারে বেশি, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নির্যাতনের সুযোগ কম। এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কার্যকর ভূমিকা পালন করছে এবং করবে। এবং সাত কলেজও আজকে চমৎকার দৃঢ়তা দেখিয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আজকেও শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে তুমুল বিক্ষোভ হয়েছে এবং এটা প্রমাণ করে আগামী রবিবার সরকার যতই ভয়ভীতি দেখাক না কেন শিক্ষার্থীদেরকে আটকে রাখা যাবে না, আন্দোলন চলবে, আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আন্দোলন দিন দিন জমে উঠছে এবং সরকার হুমকি ধামকি বা সরকার আরও বেশি বিব্রত হচ্ছে এবং আরও বেশি হিংস্র হতে পারে সেরকম ইঙ্গিত দিচ্ছে। কিন্তু শিক্ষার্থীরা শান্তিপূর্ণ কর্মসূচির উপর ইস্তেকামাত থাকবে, শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়েই তারা দাবি আদায় করবে।